আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মানুষ হিসেবে এটা আমার একটা প্রবল সীমাবদ্ধতা। আমি পারি না, আমি অনেক কিছুই পারি না। জুয়েল হাসান সাদ্দামের জীবনের যে ট্র্যাজিক ঘটনা, যেটা নিয়ে সবাই কথা বলছে, অথচ আমি আগে বলতে পারিনি। ঘটনাটি শুনবার পর থেকেই আমি আর নিজেকে স্বাভাবিক রাখতে পারি। ছাত্রলীগ করেছে, এটাই একটা বিশাল অপরাধ। বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দাম, এর চাইতে তো বড় অপরাধী হতে পারে না। 2004 সালের 21শে অগস্ট শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা সেদিন মঞ্চে উপস্থিত ছিল, সবাইকে গ্রেনেড মেরে হত্যার অপরাধও এই রাষ্ট্র, এই সরকার ক্ষমা করে দেয়, কিন্তু ছাত্রলীগ করবার অপরাধ তো ক্ষমার অযোগ্য। এমনকি গত বছরের 26শে নভেম্বর যে ছেলেটা কলকাতায় ছিল, সেই দিনের সংগঠিত অপরাধের জন্য মিথ্যে মামলায় সাদ্দামকে জেলে নেওয়া হয়েছে। 12টা মামলায় সাদ্দামকে জেলে নেওয়া হয়েছে, 8টা জামিন হয়েছে। এই প্রত্যেকটা জামিনের আবার ইন্ডিভিজুয়াল কাহিনী আছে। যেটা লোয়ার কোর্টে জামিন হয় সেটা লোয়ার কোর্টে জামিন তো হয়নি, হাইকোর্টে 2-3 বার রিফিউজ হওয়ার পরে অনেক টাকার লেনদেনের পরে তাকে জামিন দেওয়া হয়েছে। এবং প্রতিবার জামিন পেয়ে ছেলেটি মনে করেছে হয়তো মুক্তি পাবে, বাড়িতে খবর পাঠিয়েছে, কিন্তু তাকে মুক্তি দেওয়া হয়নি। আর একটা মামলায় সোনা অ্যারেস্ট করেছে, যেটি নির্দেশ আছে এই খুনি ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশ, যে নির্দেশ দিয়েছে এই আরেক খুনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, যে নির্দেশ দিয়েছে ইউনূসের প্রেস সচিব মবতন্ত্রের অন্যতম জনক ডাস্টবিন শফি, সেই নির্দেশ অমান্য করার ক্ষমতা কার আছে? ডিসি, এসপি, এমনকি আদালতের মহামান্য বিচারক, তিনিও তার আইনি কিংবা বিবেকের ক্ষমতা প্রয়োগ করেন। অসংখ্য সাদ্দাম, লক্ষ লক্ষ সাদ্দাম বিভিন্ন কারাগারে বন্দী, বিনা বিচারে আটক। কিন্তু এই ঘটনা নিতে পারেনি। সাদ্দামের 22 বছর বয়সী স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী, একটা বাচ্চা মেয়ে, এক একটা জামিন রিফিউজড হয়েছে, জামিন পেয়েছে, মুক্তি পায়নি, সে ক্রমশ হতাশ হয়েছে। তার একটি 9 মাসের ছেলে হয়েছে, সেই ছেলেটা নাজিম হোসেন এতটাই হতভাগা যে বাবা তাকে একবার কোলে নিতে পারে। আদালতের কাঠগড়ায় সাদ্দামকে হাজির করা হয়েছে, হাতে হাত কড়া। সাদ্দাম পুলিশের পা ধরেছে যে আমার ছেলেটাকে একটু কোলে নিতে দেন। পুলিশকে টাকা সেধেছে, পুলিশ রাজি হয়নি। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে সাদ্দাম বিচারককে বলেছে, স্যার আমার ছেলেটাকে একটু কোলে নিতে দিন। বিচারক বলেছে লিখিত দিন। হায় রে বিচারক, লিখিত দেওয়া হয়েছে, তারপরেও বিচারক অনুমতি দেননি। একজন বাবা, কারাবন্দী একজন বাবা তার সন্তানকে একবার কোলে নিতে পারে। এ কোন দেশে আমরা বাস করি? এ কেমন দেশের আইন, যার জন্য চূড়ান্ত পথ বেছে নিতে হয়েছে এই সাদ্দামের স্ত্রী স্বর্ণালীকে। স্বর্ণালী তার 9 মাসের ছেলেটাকে পানিতে চুবিয়ে হত্যা করেছে, তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। স্বর্ণালী হয়তো ভেবেছিল এভাবেই বাকি জীবন কাটাতে হবে, তার স্বামী কোনোদিন মুক্তি পাবে না। রাজনীতির এই অনিশ্চয়তা ছোট্ট মেয়েটা নিতে পারেনি। তার হত্যার পরে, তার আত্মহত্যার পরে আমরা এই সরকারের চূড়ান্ত অমানবিকতা দেখলাম। সাদ্দাম বাগেরহাটের ছেলে, বাগেরহাটে তার বিরুদ্ধে মামলা হয়েছে, পরে তাকে যশোরে ট্রান্সফার করা হয়েছে। একটা নতুন নিষ্ঠুরতা, একাধিকবার জেল পরিবর্তন, এক জেলার আসামিকে অন্য জেলায় রাখা, মানে নির্যাতনের যত রকমের ফর্ম আছে ডঃ ইউনুস প্রত্যেকটা ফর্ম অ্যাপ্লাই করতেছে এই আওয়ামী লীগের, এই ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীদের উপর, এবং তারই শিকার অসংখ্য সাদ্দাম। কিন্তু আমাদের সাদ্দামকে নিয়ে আমরা কথা বলছি কারণ তার স্ত্রী একটা এক্সট্রিম ঘটনা ঘটিয়ে ফেলেছে। কিন্তু এর দায় তো রাষ্ট্রকে নিতে হবে, এর দায়িত্ব ইউনূসকে নিতে হবে, এর দায়িত্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে, এর দায়িত্ব ওই আদালতের ওই বিচারকদের নিতে হবে, এই দায়িত্ব ওই জেলারদের নিতে হবে, ওই ডিস্ট্রিক্ট কমিশনার ডিসিদের নিতে হবে, ওই এসপিদের নিতে হবে। কেউ তো দায় এড়াতে পারবেন না। ঘটনা তো এখানেই শেষ হয়নি, হত্যা এবং আত্মহত্যার মধ্য দিয়েই সবকিছু শেষ হয়ে যায়নি। তারপরে শুরু হয়েছে আর এক নাটক। স্বর্ণালীর আত্মীয়রা একটু প্যারোলের আবেদন করেছিল বাগেরহাটের জেলা প্রশাসকের কাছে, যে অন্তত লাশটা দেখতে, জানাজা পড়তে, দাফন করতে হলেও সাদ্দামকে কিছুক্ষণের জন্য প্যারোলে মুক্তি দেওয়া হোক। কিন্তু বাগেরহাটের জেলা প্রশাসন সেই অনুমতি দেয়নি। আমি খবর নিয়ে জানলাম যে বাগেরহাটের জেলা প্রশাসন পুলিশের সাথে কথা বলেছে, পুলিশের এসবি শাখা থেকে জানানো হয়েছে যে সাদ্দাম বাগেরহাটে এলে বাগেরহাটের আইন শৃঙ্খলা পরিস্থিতির নাকি ব্যাপক অবনতি হবে। আমরা কোন দেশে বাস করি যে একজন কারাবন্দী প্যারোলে তার সন্তান, তার স্ত্রীর জানাজা পড়তে আসবে, লাশ দেখতে আসবে, কবর দিতে আসবে, তাতেও বাগেরহাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে না? তিনি দেননি। তখন সাদ্দামের আত্মীয় স্বজন যশোর জেলে গিয়ে যশোর জেলের জেলারকে অনুরোধ করে সাদ্দামকে জেলের ভেতরে এনে তার স্ত্রী এবং ছেলের লাশ দেখানোর ব্যবস্থা করা হয়েছে। জেলার তাকে লাশ দেখার জন্য সময় দিয়েছে 2 মিনিট। সাদ্দাম কান্নাকাটি করেছে, তার আত্মীয়রা কেঁদেছে, বলেছে স্যার 10টা মিনিট সময় দিন, দেননি। 2 মিনিট আর সাথে এই কথাবার্তা কাটাকাটিতে আরো 2-3 মিনিট। সাদ্দামকে সবাই বলেছে ছেলেটাকে একটু কোলে নে, তুই তো কোলে নিতে পারিস না। সাদ্দাম বলেছে জীবিত যে ছেলেকে আমি কোলে নিতে পারিনি, মৃত সেই সন্তানকে কোলে নিয়ে কি হবে? সে আদর করে দিয়েছে। স্ত্রীর মুখের দিকে চেয়ে শেষ বিদায় জানিয়েছে, স্ত্রীকে একটু ছুঁয়ে দিয়েছে, আর জেলখানা থেকে এক মুঠো মাটি দিয়ে বলেছে আমার ছেলের কবরে দিস। এই তো বাংলাদেশ। অথচ 2016 সালের 1 জুন এই প্যারোল আইন কিন্তু বাংলাদেশ সরকার করেছিল। সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে, ভিআইপি বন্দী বা যে কোনো বন্দী নিকটাত্মীয়, মা, বাবা, স্ত্রী, সন্তান, ভাই, বোন, এদের মৃত্যুতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্যারোলে মুক্তি দিতে পারবে এবং মুক্তির সময়সীমা সর্বোচ্চ সাধারণত 12 ঘন্টা, এর কম বেশিও করা যাবে। এটা কোন জেলে আছে, দূরত্ব, অনেক কিছু বিবেচনায় নিয়ে। এ খুব স্পষ্টভাবে আইন আছে, কিন্তু এই দেশে তো আইন মানা হয় না। ইউনূস তো নিজে সারা জীবন বেআইনি কাজ কারবার করেছে, ক্ষমতা দখল করেছে সেটাও বেআইনি ভাবে। তো ইউনূস তো আইন মানতে আসেনি। আরো আমি কিছু খবর পেয়েছি, 60 গম্বুজ ইউনিয়নের ছেলে, এই যে আমাদের জুয়েল হাসান সাদ্দাম সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে, এটা ওই 60 গম্বুজ ইউনিয়নের ওইখানে। এই 60 গম্বুজ ইউনিয়নে যারা বাগেরহাটের মুরব্বী আছেন তারা নিশ্চয়ই মনে আছে তাদের, 1971 সালে একজন শীর্ষ রাজাকার ছিল, তার নাম হলো রজব আলী ফকির। এই রজব আলী ফকিরের ছেলে ফকির তারেকুল ইসলাম, ফকির তারেক বলে সবাই। এই তারেক আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন লন্ডনে পালিয়ে গিয়েছিল। এই ফকির তারেক সেখানে রাজনৈতিক আশ্রয় ছিল। আবার 5ই আগস্টের রেজিম চেঞ্জের পরে সে বাগেরহাটে ফিরে এসে বাগেরহাটে ত্রাস চালু করেছে। এর সাথে আরেকজন আছে মালেক, বিএনপি নেতা। এই দুজনই আবার উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট। এই ফকির তারেক আর এই মালেক, এই দুইজন মিলে পুরা বাগেরহাটে ত্রাস চালু করেছে। প্রশাসন তাদের কথায় ওঠে বসে, এসপি, জেলার সব কিছুর উপরে তারা প্রভাব বিস্তার করছে। এবং এই সাদ্দামের উপরে যে নির্যাতন, বাগেরহাটে যত আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীদের উপরে নির্যাতন, তার সাথে এই ফকির তারেক এবং মালেকও জড়িত। আজকে আমাদের শোকার্ত হবার পাশাপাশি আমাদের তো মনে রাখতে হবে, দিন তো সবার সমান যায় না। এর মধ্যে অনেকেই দেখলাম আমাদেরই লোকজন বলতেছে যে এই যে সাদ্দামের এত বড় একটা বিপর্যয় হলো, এই যে সাদ্দাম মামলা হয় নাই, মানে কথাগুলো দেখেন, বলতেছে যে সাদ্দামের বউ বাচ্চার দুধ কিনতে পারে নাই, এই জন্য অভাবে পড়ে আত্মহত্যা করছে। অ্যাবসলিউট লাই, এরকম কোনো ঘটনা ঘটেনি। সাদ্দামের মামলায় যত টাকা খরচ হয়েছে তার অধিকাংশ টাকা সরবরাহ করেছে বাগেরহাটের সদরের এমপি শেখ তন্ময়। তন্ময় নিয়মিত এই পরিবারটার সাথে খোঁজ রেখেছে, এমনকি মৃত্যুর পরেও খোঁজ রেখেছে। এই যে জানা যায় তন্ময় নেই, তন্ময় আত্মগোপনে আছেন, সেজন্য সে ক্ষমা চেয়েছে। অথচ আমরা কি বলছি যে অভাবে পড়ে আত্মহত্যা করছে, আবার বলছি যে আওয়ামী লীগের তন্ময়, শেখ হেলাল এরা কোথায়, এরা কেন টাকা দিচ্ছে না? মানে আমরা না জেনে, এবং আওয়ামী লীগের লোকজনই এই কথাগুলো বলছে, অন্যরা তো বলছেই। আমরা একবার জানার চেষ্টা করছি না আসলে শেখ তন্ময় এখানে কোনো ভূমিকা রেখেছে বা কি করেছে। আমরা আন্দাজে শেখ তন্ময়ের উপরে দোষ চাপাই দিচ্ছি। টাকার অভাবে তো ঘটনাটা ঘটেনি।
প্যারোল দিল না, বাগেরহাটের ডিসি প্যারোল দিল না। যশোরের ডিসির অফিস থেকে একটা প্রেস রিলিজ করেছে তার মিডিয়া সেল সাম সহকারী কমিশনার আশিস কুমার, তিনি বলেছেন যে আমাদের কাছে কেউ প্যারোলের জন্য আবেদন করেনি। বাগেরহাটে তো আবেদন করা হয়েছে, বাগেরহাট থেকে তো বলা যেত যে যশোরে আবেদন করেন, এখানে করা যাবে না। আর এই যে যশোরের স্টেটমেন্ট, এটা নিয়ে আবার আমাদের কিছু সুশীল, এই প্রথম আলো, ডেইলি স্টার এবং এই কিছু হৃদয়হীন সুশীল, তারা আবার বলছে প্যারোলের তো আবেদনই করেনি, তাহলে প্যারোল কেন দেবে? আমি স্ক্রিনে দুটো দিচ্ছি, দেখেন, এই যে প্যারোল আবেদন করেছে 23শে জানুয়ারি শুক্রবার, আর এটা হলো যশোরের ডিসি অফিসের স্টেটমেন্ট। সত্যকে অস্বীকার করবার প্রবণতা, দোষ ঢাকবার এবং ইউনূসের এই যে অমানবিকতা, এটা নিয়ে তাদের কিন্তু কারো কোনো কথা নেই। কিন্তু এক মাঘে শীত যায় না। সাদ্দামদের সাথে যে অন্যায়, অমানবিক অবিচারগুলো করা হলো, সাদ্দামদের সাথে যা করা হচ্ছে, প্রত্যেকটার হিসাব পাই পাই করে বুঝিয়ে দেওয়া হবে।
ভিডিওটা শেয়ার করবেন। ঘুম ভাঙাতে চাই ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের। এই কান্না শুনে কি আপনার খারাপ লাগছে? আপনি একবার চোখ বন্ধ করে ভেবে দেখেন তো, ধরেন আপনি 10টা মার্ডারই করছেন, আপনার ফাঁসি হবে, কোনো সমস্যা নেই, আপনি অপরাধী। একটা সন্তান জন্ম দিছেন আপনি জেলে 11 মাস, বাচ্চাটা 9 মাস হয়েছে বয়স, বাচ্চাটারে কখনো কোলে নিয়ে দেখতে পারেন নাই, এই বাচ্চাটা মারা গেছে, আর আপনি প্রথমবারের মতন তার শরীরটাকে ছুঁচ্ছেন, তার ছোট্ট ছোট্ট একটা শরীর মৃত। একজন বাবা হিসাবে আমি মনে করি দুনিয়ার কোনো আদালত, দুনিয়ার কোনো কারাগার এই অধিকার রাখে না, বা এই আইনের সিস্টেম অ্যাক্টিভ করা যায় না যে এই সন্তানটারে মৃত কোলে নিবে এবং তার জানাজাটা বাবা করতে পারে নাই, তার মাটি কবরে বাবার কাঁধে চড়ে তার কবরে যাওয়ার সুযোগ হচ্ছে না। এখন এই সাদ্দাম যেই ছাত্রটা, মানে ছেলেটাকে নিয়ে আমরা কথা বলছি, ছাত্রলীগের বাগেরহাটের জেলার কি সভাপতি নাকি, সে কি আসলে অপরাধী? তার অপরাধটা কি? সে কি কোনো হত্যা মামলার আসামি? না। এবার আসুন বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের, তিনি একটা পোস্ট লিখেছেন। সেই পোস্ট পড়ে বোঝা যাচ্ছে যে দেশে আসলে কি হচ্ছে। দেখেন, সারা বাংলাদেশে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। আমি কখনো প্রটেস্ট করি নাই, because they deserve it. যারা অপরাধী তারা পানিশমেন্ট নিতেই হবে। আপনি একজনের ক্ষতি করবেন, আপনার ক্ষতি আল্লাহ করবে, আর রাষ্ট্র সিস্টেমে আপনাকে এটা পানিশ করবে। বাট আসলে কি অপরাধী? জুলকারনাইন সায়েরের এই পোস্টটা আপনি দেখেন, তিনি তার পোস্টে সাদ্দামের বিষয়টা নিয়ে লিখছেন, যেই ঘটনায় সাদ্দামকে মামলা দিয়ে আটক করা হয়েছে সেই ঘটনার সময় এই সাদ্দাম ভারতে চিকিৎসা নিচ্ছিল। আমি স্ক্রিনশট দিয়েছি যেন এটা নিয়ে বিতর্ক না হয়। এরপর তিনি লিখছেন, তার পাসপোর্ট যাচাই করেও সেটা জানা গেছে। আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতা হওয়ার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়। এমন অসংখ্য ঘটনা আছে যেখানে সম্পূর্ণ মিথ্যা মামলায় অনেককে আটক করা হয়েছে। তার স্ত্রী বারবার চেষ্টা করেও জামিনের ব্যবস্থা করতে পারেনি, মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে। আমরা কেউ মনে করছি সে আত্মহত্যা করেছে, তার বাচ্চাকে মেরে ফেলেছে, কিন্তু এই বাচ্চা এবং তার যে মা বা সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুটা স্বাভাবিক না। একটু তো লজিক কাজ করে গেছে যে বাচ্চাটা তিনি পানিতে চুবাইয়া মারছেন, কেন মারবেন? তিনি আত্মহত্যা করছেন, বাচ্চাটা তো নিজেও ওইভাবেই শেষ করতে পারতেন, কিন্তু পানিতে চুবানোর ঘটনা এখানে ঘটছে। সাসপিশিয়াস, এখানে রহস্যজনক কিছু বিষয় আছে, সেটার ইনভেস্টিগেশন দায়িত্ব পুলিশের। কিন্তু সাদ্দামের সাথে যেটা ঘটলো এটা কোনোভাবেই পরিবর্তিত বাংলাদেশে মানার সুযোগ। যে আপনি বলতেছেন ঠিক আছে, তো কালকে বেটা তুই যখন জেলে যাবি, তোর বাচ্চা মরলে তুই তখন জেলে বৈশা বলিস যে ঠিক আছে। অমানুষ হয়ে গেছো বেটা বাংলাদেশের সব জনগণ। তুমি খোঁজো ইসলাম, তুমি খোঁজো রাষ্ট্র, মানবিক বাংলাদেশ, এগুলা মানবিকতার কথা। মানে আমার বিপরীত রাজনৈতিক দলের হইলে এত জিঘাংসামূলক মেন্টালিটি দেশের মানুষের নরপিশাচে মেন্টালিটি আমাদের চলে গেছে। আমি আশ্চর্য হই, তোমার আল্লাহ সন্তান দিছে না, তোমার সন্তানের যেন এমন মৃত্যু হয় দেশে বিদেশে অথবা জেলে, তুমি যেন আটকায় ফিল করতে পারো এই সাদ্দামের কি ফিল হইছে। জীবিত বাচ্চাটারে কোলে নিতে পারে নাই বেটা, মরা বাচ্চাটারে কোলে নিছে। 5 মিনিটের জন্য সময় পাইছে না, 10 মিনিটের জন্য। প্যারোলে হাজার হাজার মানুষের মুক্তি হয়। সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন 8 মাস এই দেশে থেকে এই দেশের এই সরকারের সহযোগিতা নিয়ে দেশ ছেড়া পালাইছে। একটা লোম ছিঁড়তে পারছেন আপনি? যত আইন গরিবের জন্য, বড় লোকরা তো আইন তৈরি করে। আপনি বোঝার চেষ্টা করেন। জুলকারনাইন সাহেব লিখছেন লাস্টে যে মানুষ যখন মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলে তখন সে পশুতে পরিণত হয়। যেহেতু মানুষ হয়ে জন্মেছেন, মানুষ হয়ে থাকার চেষ্টা করুন, পশু নয়। আমার কাছে মনে হয় আমার কমেন্টের মধ্যেও কিছু পশুর চেহারা আমি দেখতে পাইছি। ভাই তোরা মানুষ না, মানুষ নামের অমানুষ, কলঙ্ক তোর জন্মের। আমি দোয়া করি সাদ্দামের ব্যথা যেন আল্লাহ তুরে বুঝাইতে, যে মনে করছস যে ঠিকই আছে। যে মেয়েটা কান্না করতেছিল এটা সাদ্দামের শালী। সাদ্দাম কোনো হত্যা মামলার আসামি না। মানে রাজনৈতিক মতের বিপরীতে হইলে আমরা এটারে জায়েজ করে ফেলবো। নিজের বেলায় আসলে একদম ঠিক আছে, ভাই আমার মানবিকতা নাই। দেখেন আমরা কথা বলি মজলুমের পক্ষে। আওয়ামী লীগের আমলে 9 বছর দেশে ঢুকতে পারি নাই, কারণ আপনাদের পক্ষেই কথা বলছি। মজলুম ছিলেন আজকে, গতকালকে আপনি, আজকে আপনি শাসনে যাবেন, এখনই আপনি মনে করতেছেন ঠিকই আছে। মানুষের জন্ম আপনার আমাকে এই পর্যন্ত দেখছেন কারোর পক্ষে এরকম একটা ভিডিও বানাইতে? কিন্তু আমি একজন বাপ, আমার সন্তান আছে ভাই, তোর তো আছে নাকি? এগুলা অনুভূতির বিষয়, বুঝতে হবে। পশু হইলে বুঝবেন না, আরে পশুর মধ্যে তো একটা মায়া মমতা আছে। আমি দেখছি ভিডিও ভাইরাল হয় ফেসবুকে। সাদ্দামের সাথে যেটা হয়েছে এটার বিচার একদিন এই দেশের মাটিতে হবে, সিস্টেম বিচারের আওতায় আসবে, এটা মনে রাখেন। কারণ কি, অভিশাপ কখনো পচে না। আমি আমার আগের ভিডিওতে বলছি যে আওয়ামী লীগের সময় এরকম ঘটনা ঘটছে, ঘটনায় তা না, ঘটছে। তখনও আমরা ভিডিও বানাইছি, প্রটেস্ট করছি, বলছি যে ভাই অভিশাপ, অভিশাপ, এটা পচে না, এটা লাগে, লাগছে না? এই আনিসুল হক আইনমন্ত্রী কতটা বাহবানিয়া, এই যে কালামাগুর, হ্যাঁ আমি এর কালামাগুরি বলি, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল আসাদুজ্জামান খান কামাল, কই আজকে? হ্যাঁ ভারতে ভালো আছে, মানুষের অভিশাপ ছিল। আর আপনি মনে করতেছেন আমি এটা কমেন্ট করলাম আমার আর কি হবে, তোর উপর আল্লাহ অভিশাপ নিয়ে আসবে। বাবা একটু মানুষের মতন চিন্তা করেন, সে অন্যায় করছে, অপরাধ করছে, ছাত্রলীগ করছে, এটা তার অপরাধ ছিল। এই মুহূর্তে তো এটাই, তার বিরুদ্ধে কোনো হত্যা মামলা নাই। জুলকারনাইন সায়ের যেহেতু লিখছে বা তার শালীর বক্তব্য ছিল হত্যা মামলার আসামি না, তাহলে কেন প্যারোলে মুক্তি দেওয়া হলো না? কেন সিস্টেম এইভাবে কাজ করে গেল, পুরো বাংলাদেশকে নাড়াই দিল? আর ক্ষমতায় বসে আছি আমরা কারা? শান্তিতে নোবেল পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল ইসলাম, আল্লাহ আমার যদি একবার মন্ত্রী বানাই দিতেন, তো বানাইছে তো স্যার। এগুলার জবাবদিহিতা আপনাদেরকে দিতে হবে, করবে, সিস্টেম আপনাদেরকে ধরবে, তখন আবার আমরা আপনাদের পক্ষেই কথা বলতে হবে। কারণ আমাদের কাজটাই হচ্ছে যে মজলুম তার পক্ষে কথা বলা। আর সাদ্দামের পক্ষে কথা বললে যদি আমার নামে আরেকটা মামলা হয়, ভাই এগুলো শেষ করে আসছি 9 বছর হইলো আর কি মনে করলেন, তারপরেও নিজের ভিতরে থাকা মানবিকতার জায়গাটাকে নষ্ট করতে পারবো না। আমি এই মেয়েটার কান্না বাদ দেন, আমি যখন এই দৃশ্যটা দেখছি, আমার 3টা সন্তান আছে ভাই, আমি এটা ফিল করতে পারি। আপনি হয়তো বাপ নামের কলঙ্ক থাকে না, যে জন্ম দিলে বাপ হয় না, পাগলিটাও তো বাপ হয়, পাগলিটা মা হয়, বাপ হয় না। এই পাগলির বাচ্চার বাপ পাওয়া যায় না। তোদের মতন কিছু নরপশু হয়তো আছে যারা কমেন্টে লিখোস ঠিকই আছে। আওয়ামী লীগ জুলুম করছে অনেকেই, বিচার হইছে, হবে, অত্যাচার করছে, পানিশমেন্ট পাইছে, পাবে। কিন্তু এই ঘটনার পক্ষে সাফাই গাওয়া কোনো মানুষের কাজ হইতে পারে না। আমি জানি না যে কি বইলা সাদ্দামরে আজকে সান্ত্বনা দেওয়া, হয়তো সাদ্দাম মুক্তি পেয়ে যাবে, দেখবেন বাংলাদেশে এটা হয়। এই জিনিসটা কি ফিরে আনা যাবে যেটা তার সাথে ঘটে গেছে? আল্লাহ সাদ্দামকে শোক সইবার ধৈর্য ধারণ করুক, আর তার বাচ্চা এবং স্ত্রীর মৃত্যুটা নিয়ে ভালোভাবে ইনভেস্টিগেশন হোক, আসলে কিভাবে মারা গেছে। ভালো থাকুন।